মর্নিং। আজ শুক্রবারের সকাল, দুষ্টু রানী সকাল সকাল আগেই উঠে পড়েছে। তো এখন বাজে 6:25, আর আমি উঠেছি 5:45-এ। তো দুষ্টু টিফিন করে নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখছি যে দুষ্টু রানী ঘুম থেকে উঠে গেছে। দেখি একটু হাসিটা দেখি। আজ কি করে দিয়েছি টিফিন? হ্যাঁ, টিফিন কী করে দিয়েছি?
যাবে।
Favourite, favourite. চলো দেখাই। এই যে দুষ্টু রানীর স্মাইলি চাউমিন। তো চলো দুষ্টুকে টিফিনটা প্যাক করে দিই, আর দুষ্টুকে এবার মুখ টুক ধুয়ে রেডি করি। তো গুড মর্নিং, দুষ্টু রানী উঠিয়ে পড়েছি, দেখো রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা টাইমে যাব, এখন বাজে 7:30। আজকে আমরা একটু জলদি যাব, দিয়ে গাড়িতে চাপবো। চলো দেখতে থাকো ব্লগটা।
স্কুল থেকে আসার পরে যে সব সবজিগুলো কাটা হয়ে গেল। আগে সবজিগুলো সব কাটলাম, রেডি করে রাখলাম। তো এটা হচ্ছে আলু কুঁদরি ভাজা, আর ওটা ধুচ্ছিলাম সেটা হচ্ছে ফুলকপি আলুর ঝোল হবে।
ওই তো প্লাস্টিকটা আছে ওই তার কাছে।
আর আছে পালক, বেগুন আর আলুর একটা তরকারি হবে, সেটা এখনও কাটা হয়নি, এবার কাটবো।
আসার সময় গ্যাসটা গেল, মানে যখন রান্নার সময় তখন গ্যাস গেছে, রাতের বেলাতে গেলেও ভালো হতো। নুন, হলুদ, জিরে, ধনে, সবজি মশলা আর একটু ম্যাগি মশলা দিয়েছি। তারপরে এটা মিক্স করে নেব। আর এটা বেগুন, আলু আর পালং শাক। তো বনানীস কিচেনে আজকে আলু, পালং, বেগুনের তরকারি। চলো ভিডিওটা দেখতে থাকো। আদা, লঙ্কা কুচি, তেল দিয়ে আলুগুলো ভাজবো।
নুন, হলুদ, জিরা, ধনা আর সবজি মশলা।
সর্দি করেছে চাগুলো আর বুঝলে? হ্যাঁ, এমনি ভালো আছে তো, দমে কর দিয়ে।
দুষ্টুকে আনার জন্য রেডি হয়ে গেছি, তো চলো দুষ্টুকে নিয়ে আসি। কি পেয়েছে? হেসি। না, আগে শেষ করো এটা। শেষ না নষ্ট হয়ে যাবে।
মামা সেটা আনতে পারতে।
তাহলে পরি হয়ে যেত, সব হয়ে যেত। দিগুলোকে এত সাজিয়ে গুজিয়ে এসেছে, কি ব্যাপার?
আগের দিন কি সুন্দর ছিল করলো, আগের দিন স্বাদটা পেয়ে গেছে তো। কি হচ্ছে মিষ্টু? হাঁটু, কোমর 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 ঘোরাও। আবার লিপস্টিকও দিদি।
কোথায়? আয় এখানে বস। এই ওইদিকে যাস না, আসছে আসছে, আয়।
আমার খিদা লাগিছে।